জনাব মোহাম্মদ ফরিদুজ্জামান,
সহকারী প্রধান শিক্ষক।
ঐতিহ্যবাহী বাজিতপুর উপজেলাকে জেলা করার দাবিতে চলছে বাজিতপুর উপজেলার সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বাজিতপুরকে জেলা করার জন্য চলছে মানববন্ধন।
স্লোগান দিচ্ছে উনি কে?
চলছে মানববন্ধন। হাজার হাজার মানুষের রাস্তার পাশে দাঁড়িয়ে জেলা করে স্লোগান দাও, জেলা করে। সেখানে রয়েছে উপজেলার শিক্ষক, শিক্ষার্থী, সাধারণ জনগণ, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, বিভিন্ন পেশার মানুষ সেখানে জেলা করার উদ্দেশ্যে তারা স্লোগান দিচ্ছে। স্লোগান দাও। সবার একটাই চাওয়া, বাজিতপুরকে যেন অচিরেই জেলা ঘোষণা করা হয়, কারণ বাজিতপুর একটি সমৃদ্ধ উপজেলা। এখানে রয়েছে সরকারি অনেক স্থাপনা, রয়েছে সরকারি ক্রয়কৃত অনেক জায়গা জমি। বাজিতপুরকে জেলা করার জন্য সবার মুখে একটাই দাবি, একটাই কথা, বাজিতপুরকে জেলা চাই। এখানে হাজার হাজার মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে তারা জেলা করার জন্য স্লোগান দিচ্ছে, আহ্বান জানাচ্ছে। এখানে রয়েছে বাজিতপুর RN সরকারি পাইলট বালিকা উচ্চ কলেজের ছাত্রীরা, তারাও মানববন্ধনে অংশগ্রহণ করছে। তাদেরও চাওয়া, তাদেরও প্রাণের দাবি বাজিতপুরকে যেন অচিরেই জেলা ঘোষণা করা হয়। আচ্ছা, তোমরা এখানে কেন এসেছো, কি জন্য বলো?
জেলা চাই।
আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে ছাত্রীরা তারাও তাদের প্রাণের দাবিকে বাস্তবায়ন করার জন্য তারা রাস্তায় এসেছে।